আমাদের দেশে মশা তাড়ানোর কয়েল অনেকের রাতের সঙ্গী। কিন্তু জানেন কি, এই কয়েলের ধোঁয়ার মধ্যে শুধু সুগন্ধই নেই, আছে ক্ষতিকারক রাসায়নিকের বিষাক্ত মিশ্রণ। গবেষণায় দেখা গিয়েছে, কয়েল জ্বালানোর ধোঁয়ায় থাকে PM 2.5 সূক্ষ্ম ধূলিকণা, যা ফুসফুসের গভীরে গিয়ে জমে থাকে। এতে থাকা ফর্মালডিহাইড, বেনজিন, টলুইন এগুলো শ্বাসকষ্ট, হাঁপানি এবং দীর্ঘমেয়াদে ফুসফুসের ক্যান্সার পর্যন্ত ডেকে আনতে পারে। এক রাত কয়েল জ্বালানো মানে প্রায় 100টি সিগারেটের ধোঁয়া শ্বাস নেওয়ার সমান। শিশু, বয়স্ক এবং হাঁপানি রোগীদের জন্য এই ধোঁয়া বিশেষভাবে বিপজ্জনক। এমনকি ঘরের জানালা খোলা থাকলেও ক্ষতিকারক কণাগুলো সহজে বের হয় না। বিকল্প সমাধান হিসাবে মশারি ব্যবহার করতে পারেন, ইলেকট্রিক লিকুইড রিপেলেন্ট ব্যবহার করতে পারেন।